আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরবি ভাষা এবং আরবি কথোপকথনের ক্লাসে আজকে আমরা শিখব কিভাবে আমি আমার ফ্যামিলির পরিচয় তুলে ধরতে পারি, কিভাবে আরবিতে আমি আমার ফ্যামিলির পরিচয় দিতে পারি। তো শুরু করা যাক। ধরো আলী এবং আম্মার, তারা দুজন বন্ধু। আলী আম্মারের কাছে তার ফ্যামিলির পরিচয় তুলে ধরবে। তো কিভাবে ধরবে সেটা আমরা কথোপকথনের মাধ্যমে ইনশাল্লাহ জানব। ধরো আলীর কাছে একটা তার ফ্যামিলির ছবি আছে। তো আলী বলতে পারে, শুরুতেই আলী বলবে যে হাদিহি সুরতু উসরতি, এটা আমার ফ্যামিলির ছবি। আম্মার উত্তরে বলতে পারে যে মাশা আল্লাহ, মাশাআল্লাহ বলবে। তো মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই শব্দগুলো আমরা কথার অবস্থা ভেদে বলতে পারি। তারপরে আম্মার একটি ছবি দেখিয়ে আলীকে জিজ্ঞেস করলো যে মান হাযা, ইনি কে? আলী উত্তরে বলবে হাযা ওয়ালিদি আদনান, ইনি হচ্ছেন আমার বাবা আদনান। ওয়াহুয়া মুহান্দিসুন, এবং তিনি একজন ইঞ্জিনিয়ার। মুহান্দিসুন শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। তারপরে আম্মার অন্য আরেকটি ছবি দেখিয়ে আলীকে জিজ্ঞেস করলো যে ওয়ামান হাদিহি, মান হাদিহি, ইনি কে? তখন আলী বলবে ওয়াহাদিহি উম্মি আয়েশা, ইনি হচ্ছেন আমার মা আয়েশা। হাদিহি উম্মি আয়েশা, ইনি আমার মা আয়েশা। ওয়াহিয়া তবিবা, এবং তিনি একজন ডাক্তার। তবিবাতুন শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। তারপরে আম্মার আরেকটি ছবি দেখিয়ে আলীকে জিজ্ঞেস করলো যে ওয়ামান হাদা, ইনি কে? আলী বলবে হাদা আখি ঈসা, ইনি হচ্ছেন আমার ভাই ঈসা। ওয়াহুয়া তালিবুন, এবং তিনি একজন ছাত্র। তালিবুন শব্দের অর্থ হচ্ছে ছাত্র। তারপরে আম্মার আরও একটি ছবি দেখে জিজ্ঞেস করলো যে মান হাদিহি, ইনি কে? আলী উত্তরে বলবে হাদিহি উখতি ফারহানা, ইনি হচ্ছেন আমার বোন ফারহানা। ওয়াহিয়া মুআল্লিমা, এবং তিনি একজন শিক্ষিকা। মুআল্লিমাতুন শব্দের অর্থ হচ্ছে শিক্ষিকা। তারপর আলী আরও দুজন তার ফ্যামিলির সদস্যের ব্যাপারে এভাবে বলতে পারে যে ওয়াহাদা জাদ্দি, ইনি আমার দাদা অথবা নানা।
ওয়াহাদিহি জাদ্দাতি, ইনি আমার দাদি অথবা নানি। তারপর আম্মার বলল যে মাশা আল্লাহ। তো এইভাবে আলী তার ফ্যামিলির পরিচয় আম্মারের কাছে আরবিতে খুবই সুন্দরভাবে তুলে ধরতে পারে।